ভেতরে আসতে পারি স্যার? এসেই তো পড়েছেন, বসুন, বলুন আপনার কি দরকার? দরকার তো অনেক কিছুই, কিন্তু কোথায় পাই বলুন? বেশি কথা না বলে বলুন কি দরকার। সকালে টিফিন খাওয়ার জন্য ডিম পাউরুটি দরকার। রাস্তার ধারে ঠেলা গাড়িতে যান। দুপুরে লাঞ্চ খাবার জন্য মাছ ভাত দরকার। হোটেলে যান। রাতে ডিনারের জন্য ফ্রাইড রাইস আর চিলি চিকেন দরকার। রেস্টুরেন্টে যান। পরার জন্য জামা কাপড় দরকার। শপিং মলে যান। ভালো করে ঘুমানোর দরকার। সিনেমা হলে যান। একটু নিরালা নিঝুম জায়গায় বেড়াতে যাওয়ার দরকার। তাহলে শ্মশানে যান। এইসব সমস্যা নিয়ে এখানে এসেছেন কেন? জানেন না এটা পুলিশ স্টেশন? আমি কি একবারও বলেছি এটা রেল স্টেশন? বলুন আপনার সমস্যাটা কি? সমস্যা কি শুধু একটা? বেশ, আপনার যে কটা সমস্যা আছে বলুন। এই কিছুদিন ধরে চোখে একটু কম দেখছি, কানে একটু কম শুনছি, খাসির মাংসর হাড় চেবাতে গেলে দাঁতে একটু ব্যথা লাগছে, মাছ মাংস ডিম একসাথে খেলে পেটে গ্যাস হয়ে যাচ্ছে। অনেক সমস্যা স্যার, অনেক সমস্যা। আরে এটা ডাক্তারখানা নয়, এটা পুলিশ থানা। পরিষ্কার করে বলুন এখানে কেন এসেছেন? স্যার কমপ্লেন করতে এসেছি, কমপ্লেন। আচ্ছা বুঝলাম, এবার বলুন কি জন্য, কার জন্য কমপ্লেন করবেন? আমার গাছের সব নারকেল চুরি হয়ে গেছে স্যার। বেশ, নাম বলুন। কার নাম বলবো স্যার? চোরের নাম? না, আপনার নাম বলুন। আমার তো অনেক নাম, কোন নামটা বলবো স্যার? অনেক নাম তার মানে? হ্যাঁ স্যার, দাদু ডাকে বাঁকা বলে, ঠাকুমা ডাকে সোজা বলে, বাবা ডাকে আলু বলে, মা ডাকে কালু বলে, কোন নামটা বলবো স্যার? আপনার সব সার্টিফিকেটে কি নাম আছে বলুন। সেও তো অনেক নাম। রেসিডেন্ট সার্টিফিকেটে আছে ঘুট্টু, ইনকাম সার্টিফিকেটে আছে পট্টু, স্কুল সার্টিফিকেটে আছে মোট্টু। বাপরে বাপ, আপনার জন্ম সার্টিফিকেটে কি নাম আছে বলুন? জন্ম সার্টিফিকেটে। জন্ম সার্টিফিকেটে জন্ম সার্টিফিকেটে আছে Potai lake government. Potai lake government মানে এটা আবার কোনো নাম হলো? পটাই লেক গভর্নমেন্ট কেন হবে না স্যার? পটাই হলো ফার্স্ট নেম, লেক হলো মিডিল নেম, আর গভর্নমেন্ট হলো সার নেম, মানে টাইটেল। ইন্টেলিজেন্ট লোকরাই বুঝতে পারবে। দেখি আপনি কত ইন্টেলিজেন্ট। বুঝেছি, পটাই লেক গভর্নমেন্ট মানে পটাই চরণ সরকার, তাই তো? একদম ঠিক ধরেছেন। লেক মানে চরণ আর গভর্নমেন্ট মানে সরকার। কেয়া বাত হ্যায়। আপনার বাবার নাম? স্যার কোন বাবার নাম বলবো? সে কি, আপনার কটা বাবা?
কেন দুটো? মানুষের আবার দুটো বাবা হয় নাকি? আমি কিন্তু একদম ইয়ার্কি পছন্দ করি না। হ্যাঁ স্যার হয়, কারো কারো একটা বাবা, আবার কারো কারো দুটো বাবা। সেটা আবার কেমন শুনি? স্যার যারা বিয়ে করেনি তাদের একটাই বাবা, মানে নিজের বাবা, আর যারা বিয়ে করেছে তাদের দুটো বাবা, মানে নিজের বাবা আর শ্বশুর বাবা। তাই আমি জিজ্ঞাসা করছি কোন বাবার নাম বলবো, নিজের বাবার নাম নাকি শ্বশুর বাবার নাম? আপনার নিজের বাবার নামটাই বলুন। আমার নিজের বাবার নাম হলো ব্ল্যাক লেগ গভর্নমেন্ট। বুঝে গেছি, ব্ল্যাক লেগ গভর্নমেন্ট মানে কালো চরণ সরকার, তাই তো? হ্যাঁ স্যার, একদম ঠিক ধরেছেন। আপনি কত ইন্টেলিজেন্ট স্যার। ঠিক আছে ঠিক আছে, আমার সম্পর্কে আর বেশি বলতে হবে না। তো আপনি এখন আছেন কোথায়? কেন, থানায় আছি আপনার সামনে বসে। আরে সেটা বলছি না, বলছি আপনি কোথায় থাকেন, মানে আপনার বাড়ি কোথায়? স্যার আমার বাড়ি, আমার বাড়ি হলো lemon garden five head মোড়। লেমন গার্ডেন ফাইভ হেড মোড়। আমার কুড়ি বছরের সার্ভিস লাইফে এমন জায়গার নাম তো কোনোদিন শুনিনি, ভালো করে বলুন। লেমন গার্ডেন ফাইভ হেড মোড় মানে হলো লেবু বাগান পাঁচ মাথা মোড়। সেটা এখান থেকে কত দূর? স্যার বাসে করে যাবেন নাকি হেঁটে যাবেন? আমি বাসেও যাব না, আমি হেঁটেও যাব না, আমি আমার গাড়িতে যাব। মোটর সাইকেলে যাবেন নাকি চার চাকায় যাবেন? আমি আমার চার চাকা সার্ভিস গাড়িতে যাব। বোলেরো গাড়িতে যাবেন নাকি জিপ গাড়িতে যাবেন? আমি বোলেরো গাড়িতেই যাব। গাড়িটা নিজে চালাবেন নাকি ড্রাইভার চালাবে? ড্রাইভার চালাবে, ড্রাইভার। ড্রাইভারটা ইয়ং নাকি বুড়ো? ড্রাইভার আবার ইয়ং বুড়ো দিয়ে কি হবে? ইয়ং ড্রাইভার হলে তিরিশ মিনিটে পৌঁছে দেবে, আর বুড়ো ড্রাইভার হলে এক ঘন্টা লাগাবে। এবার বলুন, আপনার গাছের নারকেলগুলো দিনে চুরি হয়েছে নাকি রাতে চুরি হয়েছে? স্যার রাতে চুরি হয়েছে। তখন আপনি কি করছিলেন? স্যার তখন আমি রাতে খেয়ে দিয়ে ঘরের বারান্দায় বসে একটা বিড়ি খাচ্ছিলাম। আপনি জেগে থাকা সত্ত্বেও চুরি হয়ে গেল? আমিও কাল রাত থেকে সেটাই ভাবছি, আমি জেগে থাকা সত্ত্বেও আমার গাছের নারকেল চুরি হয়ে গেল। আপনি চুরি হওয়াটা দেখেছেন? তাহলে আর বলবো কি, একদম আমার চোখের সামনেই হয়েছে, আমার এই নিজের চোখের সামনেই হয়েছে। আপনার চোখের সামনে চুরি হয়ে গেল আর আপনি কিছুই বললেন না, কি আশ্চর্য! আমি তখন বিড়ি টানছিলাম আর ভাবছিলাম। কি ভাবছিলেন শুনি? চোরটা আমার পাঁচিলের দরজা খুলে আস্তে আস্তে আমার বাগানে ঢুকলো। তারপর?
আমি তখন বিড়িতে একটা টান দিয়ে ভাবছি আর দেখছি। তারপর চোরটা চারিদিকে তাকালো, কেউ আছে কিনা দেখলো। আমি তখন বিড়ির আগুনটা হাতের মধ্যে লুকিয়ে রাখলাম আর ভাবতে শুরু করলাম দেখি ও কি করে। তারপর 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 চোরটা বাদরের মতো লাফিয়ে লাফিয়ে গাছে উঠলো। গাছে উঠে প্রথমেই একটা ডাব কেটে তার জলটা খেললো। তারপর এক এক করে সব ডাব আর নারকেলগুলো নিচে ফেলতে লাগলো। তখনও আপনি ভাবছেন? হ্যাঁ, তখনও আমি ভাবছি আর বিড়ি টানছি। তাহলে তখন আপনি চিৎকার করলেন না কেন? চিৎকার করলে তো চোরটা পালিয়ে যাবে আর আমার গিন্নির কাঁচা ঘুমটা ভেঙে যাবে। গিন্নির কাঁচা ঘুম ভেঙে দিলে আমার কি আর রক্ষা আছে? কি সাংঘাতিক ব্যাপার! তারপর চোরটা কি করলো? তারপর চোরটা গাছ থেকে নেমে বাইরে গেল। বাইরে থেকে একটা টোটো এনে সব ডাব আর নারকেলগুলো টোটোতে চাপিয়ে একশো কিলোমিটার স্পিডে সাঁই করে রকেটের মতো বেরিয়ে চলে গেল। কি সাংঘাতিক, কি সাংঘাতিক! চোরটা যখন বেরিয়ে যাচ্ছে তখন ওকে ধরলেন না কেন? অন্তত একবার চিৎকার তো করতে পারতেন। আমি তো তখন বিড়ি টানছি আর ভাবছি কি করা যায়। তারপর যখন ভাববা শেষ হলো আর আমি আপনার কাছে চলে এলাম। কি সাংঘাতিক, কি সাংঘাতিক! বেশ, আপনি ভাবতেই থাকুন আর দেখুন এবার আমি কি করি। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্টসে জানাবেন, আর ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যত বেশি হাসবেন তত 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 বেশি সুস্থ থাকবেন। সকলে খুব খুব ভালো থাকবেন।